নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশির জীবন রহস্য কেমন, কুম্ভ রাশির মধ্যে কি কি ক্ষমতা রয়েছে, কিভাবে জীবনে উন্নতি করতে পারে, কোন দিক থেকে লাইফে দুঃখ পেতে হয়, সার্বিক দিক থেকে আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই হলো দেখুন, যেহেতু শনি হচ্ছে এদের অধিকর্তা গ্রহ কুম্ভ রাশির, তাই কুম্ভ রাশির মানুষের মধ্যে ত্যাগ, পরিশ্রম করার ক্ষমতা, স্পষ্টবাদিতা, বাস্তববাদিতা, যে কোনো ব্যাপারে একটু প্রতিবাদী মানসিকতা এবং তারা কিন্তু অনেক ধৈর্য শক্তি রয়েছে। তারা অত্যন্ত শান্তপ্রিয় হয়, যে কোনো রকমের ঝামেলাকে এড়িয়ে চলে, নিজে থেকে যে কোনো সমস্যাকে সমাধান করতে চেষ্টা করে এবং তারা যে কোনো দায়িত্ব যখন একবার নেয় তার মধ্যে সম্পূর্ণ ডুবে যায়। এই যে একদম তন্ময় হয়ে যাওয়া, একাগ্রতা, মানসিক একটা যে বুদ্ধিটা সম্পূর্ণভাবে একাগ্রতার মাধ্যমে কাজে লাগানো এবং সেই সঙ্গে সঙ্গে একনিষ্ঠতা, সংযমতা এবং মানুষের প্রতি বিশ্বাস বা তার মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা, লয়ালটি ব্যাপার, এগুলো কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বারে বারে খেয়াল করব। শনির প্রভাবিত রাশি হওয়ার জন্য আপনার জীবনে প্রচুর ত্যাগ, প্রচুর স্যাক্রিফাইস, প্রচুর জীবনে ঝামেলা। যেহেতু মকর রাশির ঘরকে কর্মের ঘর বলা হয় এবং মকরের সেকেন্ড ঘর যেহেতু কুম্ভ রাশির ঘর, তাই কর্ম থেকে যে প্রাপ্ত ফলাফল সেটা কিন্তু কুম্ভ থেকে আমরা বিচার করি। তাই কুম্ভ রাশির মানুষেরা প্রচুর পরিশ্রমী, প্রচন্ড লড়াকু মেন্টালিটি, প্রচন্ড লেগে থাকার ক্ষমতা রয়েছে। তাদের এই লেগে থাকার জন্য তারা জীবনে প্রথমের দিকে প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হলেও তারা জীবনে কিন্তু প্রচুর উন্নতি করতে পারে। কেননা কুম্ভ রাশির মধ্যে একটা ধৈর্য শক্তি রয়েছে, যে কোনো কাজকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার চেষ্টা করে, যে কোনো কাজকে লেগে থেকে সেই কাজের সমস্ত খুঁতগুলোকে টেনে বার করে রেখে কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার চেষ্টা করে। আমরা যদি প্রতীক চিহ্ন দিকে খুব ভালোভাবে দেখি, একটা বয়স্ক লোক, তিনি কিন্তু কাঁধে এক জলপূর্ণ কলসি নিয়ে রয়েছেন। অর্থাৎ এখানে কলসি মানে কি রয়েছে, তিনি স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছেন। তার কলসি মানে তার মধ্যে তিনি জ্ঞানকে ধরে রেখেছেন, তার কলসির মধ্যে জ্ঞান রয়েছে, তার দায়িত্ব রয়েছে, তার মনের গভীরতা রয়েছে এবং তিনি স্থির। এখানে কুম্ভ রাশি কিন্তু বায়ুতত্ত্বের হলেও তার মধ্যে একটা একাগ্রতা রয়েছে। তার এই প্রতীক চিহ্ন থেকে আমরা খেয়াল করব তার মধ্যে মানসিক একটা একাগ্রতা, মানসিক দৃঢ়তা, কিছু করার মতো ক্ষমতা এবং তার মধ্যে জ্ঞান এবং মানসিক একটা একাগ্রতার মধ্যে ডুবে থেকে তার জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে চলতে চলতে তার মধ্যে একটা উদাসীন ব্যাপারকে আমরা খেয়াল করব।
আমরা যদি কুম্ভ রাশিকে খুব ভালোভাবে খেয়াল করি, দেখবো তাদের মধ্যে একটা বাহ্যিক বহির্প্রকাশ কম থাকে। তারা কি ভাবছে, কি বলছে ক্লিয়ারলি ভাবে কখনো কিছু বলতে পারে না। তাদের অনেক কিছু ব্যাপারে জ্ঞান থাকলেও তাদের মধ্যে একটা উদাসীনতা ব্যাপার দেখতে পাওয়া যায়। তারা যে কোনো ব্যাপারে অত্যন্ত খুঁতখুঁতে, যে কাজটা করবে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ভাবে করবে। কোনো যদি বস যদি কেউ কুম্ভ রাশির হয় বা কোনো লিডিং মানুষ যদি কুম্ভ রাশির হয়, দেখবেন তারা কিন্তু আপনার কাজটা কিছুতেই খুশি হতে পারে না। তারা তারা চায় হান্ড্রেড পার্সেন্ট পারফেকশনের ব্যাপারটা। কুম্ভ রাশির মানুষরা মানুষকে খুব ভালোবাসতে পারে, তারা মানুষকে খুব বিশ্বাস করে, মানুষকে ভালোবাসে এবং তার উন্নতির জন্য সর্বদা চেষ্টা করে। এবং জীবনে তাদের মধ্যে একটা গোপনীয়তা প্রিয়তা বা শান্তিপ্রিয়তার একটা ব্যাপার কিন্তু থাকে। এবং জীবনে স্ট্রাগেল, প্রতিবন্ধকতা ফেস করতে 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 তাদের মধ্যে একটা মনের মধ্যে বিষণ্ণতা ব্যাপার, ডিপ্রেশন ব্যাপার ক্রিয়েট করে। কখনো কখনো মনের মধ্যে যদি চন্দ্র অত্যন্ত ডিস্টার্ব থাকে, যে কোনো ব্যাপারকে অত্যন্ত কমপ্লেক্সভাবে ভাবা, ওভার থিঙ্কিং ব্যাপার, বেশি চিন্তা ভাবনা করা, নিজের মনের কথা সঠিকভাবে বলতে না পারা, মনের মধ্যে এই ডিপ্রেশন থেকে, চাপ থেকে একটা মানসিক অসিস একটা অসুস্থতা বলি বা মানসিক একটা ডিপ্রেশন বলি বা মানসিক অস্থিরতা বলি, এগুলো কিন্তু ক্রিয়েট করে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির মানুষেরা জীবনে কিন্তু প্রচুর লড়াই করে, স্ট্রাগল করে জীবনে উন্নতি করতে পারে। প্রথম জীবনে তাদের কিন্তু প্রচুর স্ট্রাগল থাকে, তারা প্রচুর দায় দায়িত্ব পালন করতে পারে। তারা জীবনে যদি তাদের কিছু করতে হবে এই ধরনের একটা মেন্টালিটি থাকে, অর্থাৎ মুঝে কুছ করনা হয়, এই ধরনের একটা ব্যাপার কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু কখনো অলসভাবে জীবনযাপন করতে চায় না, তারা সবসময় চায় পরিশ্রম করে জীবনে কিছু করতে, জীবনে উন্নতি করতে। আপনাদের জীবনে চাকরির থেকে ব্যবসা অনেক ভালো হয়। আপনাদের মধ্যে একটা ওভার থিঙ্কিং ব্যাপার বেশি ক্রিয়েট করে, বেশি ভাবেন সব ব্যাপারকে নিয়ে। তবে যাই হোক না কেন, আপনারা খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে মিশতে পারেন, খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে কথা বলে মানুষকে বুঝিয়ে দেওয়ার এক বিশেষ ক্ষমতা কিন্তু রয়েছে। কেননা আপনাদের মধ্যে ধৈর্য শক্তি, একটা বুদ্ধিমান ব্যাপার রয়েছে। আমরা যে কোনো কুসংস্কার বা যে কোনো গোঁড়ামিকে মোটেই পছন্দ করেন না। আপনাদের শনি থাকার জন্য, শনির একটা প্রভাব আপনাদের উপর পড়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের রাহুর একটা প্রভাব রয়েছে, ধনিষ্ঠা নক্ষত্র, তিনটে নক্ষত্র থাকে, তো আমি সেটা পরে বলছি। মেনলি ভাবে রাহুর একটা প্রভাব যেহেতু এই নক্ষত্রেও একটা প্রভাব যেহেতু রয়েছে রাশির উপর, তাই আপনারা সবকিছু প্রাচীন যে চিন্তা ভাবনাকে ছেড়ে দিয়ে আপনারা যে কোনো নতুনত্বকে আপনারা ধরতে চান, যুক্তি দিয়ে যে কোনো বিষয়কে আপনারা গ্রহণ করতে চেষ্টা করেন। আপনারা অত্যন্ত বাস্তববাদী, অত্যন্ত যুক্তিবাদী, যুক্তির আলোকে সবকিছু বিচার বিবেচনা করেন। কুম্ভ রাশির মধ্যে সেই ক্ষমতা কিন্তু রয়েছে। কুম্ভ রাশির তিনটে নক্ষত্র ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের মধ্যে বা ধনিষ্ঠা নক্ষত্র থাকার জন্য এখান থেকে কিন্তু অ্যাকচুয়ালি মঙ্গলের প্রভাব, আপনার মধ্যে কিন্তু রাগ, জেদ, অ্যাগ্রেশন, পরিশ্রম করার মেন্টালিটি এবং আপনার না হেরে জীবনে উন্নতি করার আপ্রাণ যে প্রচেষ্টা, সেটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মধ্যে আমরা দেখতে পাবো। আবার শতভিষা নক্ষত্রের মধ্যে যে কোনো প্রাচীনপন্থী জায়গাগুলোকে ছেড়ে দিয়ে নতুনত্ব কোনো কিছু করার একটা ক্ষমতা কিন্তু রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রের মধ্যে রয়েছে। কিন্তু আপনাদের জীবনে অনেক স্ট্রাগল বা প্রতিবন্ধকতা ফেস করতে হয় অন্য দুটো নক্ষত্রের থেকেও, কিন্তু আপনারা যে কোনো বিষয়কে নতুনত্বকে আপনারা বেশি প্রায়োরিটি দেন, বেশি প্রাধান্য দেন। অন্যদিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের থেকে আমরা পাবো হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে জীবনের উদারতা, বড় কিছু করা, জীবনে উন্নতি করার একটা আপ্রাণ চেষ্টা, এক জায়গায় দীর্ঘক্ষণ না থাকা, জীবনে উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করা। এই তিনটে নক্ষত্র থেকে তিনটে ক্যারেক্টার, একটা মঙ্গল থেকে পরিশ্রম করার ক্ষমতা, রাহু থেকে যুক্তিবাদী বাস্তববাদিতা, নতুনত্বর অনুসন্ধান করা এবং বৃহস্পতি থেকে উদারতা, দায়িত্ব, কর্তব্যবোধ এবং জীবনের অনেকটা অংশকে হোল্ড করা। এই তিনটে নক্ষত্র ওয়াইজ কিন্তু কিছুটা স্বভাবের তারতম্য কিন্তু এখানে কুম্ভ রাশির মধ্যে পড়বে। কিন্তু কুম্ভ রাশির মধ্যে এই তিনটে ক্যারেক্টারই কিছু না কিছু ভাবে কিন্তু আমরা দেখতে পাবো। আপনারা সব সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা যেমন খুব উদার রয়েছেন, অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে পারেন পারিবারিক দিক থেকে বা আপনাদের প্রফেশনাল দিক থেকে, আপনারা সময়ের প্রয়োজনে অনেক টেরাও হতে পারেন, অনেক কমপ্লেক্সও হতে পারেন, সেই ক্ষমতাও কিন্তু আপনাদের রয়েছে। ম্যাক্সিমাম কুম্ভ রাশির ক্ষেত্রে আমি দেখেছি চন্দ্র কোনো না কোনোভাবে পীড়িত থাকে, চন্দ্রকে শনি দেখে বা চন্দ্রকে রাহু নিয়ে বসে রয়েছে বা চন্দ্র শনি যোগ রয়েছে, বিভিন্ন কারণে আপনাদের মানসিক ওই জন্য দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা ফিল করে করতে কিন্তু হয় তাই কুম্ভ রাশির মানুষকে। তাই কুম্ভ রাশির মানুষেরা মন থেকে কিন্তু খুব ডিস্টার্ব থাকে, মন থেকে খুব কিন্তু অস্থির থাকে। কিন্তু যেহেতু আপনাদের মধ্যে একটা গোপনীয়তা ব্যাপার রয়েছে, আপনারা বাইরে কিন্তু সেই মনের ভাবটা কিন্তু কখনোই প্রকাশ করেন না বা করতেও ঠিক পারেনও না। বা এমনও হয় আপনি যার কাছে প্রকাশ করলেন সেই মানুষটা আপনার জায়গাটাকে বুঝলো না, আপনার জায়গাটা ফিল করলো না, শুধু আপনার দুঃখের ব্যাপারটাকে শুনে নিল। এই জন্য আপনি আপনার মনের কথা বলতে কিন্তু খুব একটা স্বস্তি বোধ করেন না। আপনি সবসময় নিজের কষ্টকে চাপা দিয়ে রেখে হাসি মুখে আপনি কিন্তু সমাজে বিচরণ করেন। এই ব্যাপারটি কিন্তু আমরা দেখতে পাবো। নেক্সট যেটা বলবো, আমি আগেই বললাম যেটা আপনারা যে কোনো কাজকে ধৈর্য সহকারে পরিশ্রমের সাথে অনেকক্ষণ লেগে থেকে সেই কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করেন। আপনাদের মধ্যে একটা রোমান্টিকতা ব্যাপার রয়েছে, আপনারা আপনার লাইফ পার্টনারকে, প্রেমিক প্রেমিকাকে অত্যন্ত ভালোবাসেন এবং তাকে তাকে সঠিক উপদেশ দিয়ে, সঠিক গিফট দিয়ে আপনি কিন্তু আপনার ভালোবাসাকে কিন্তু জানান বা তার প্রতি আপনার এক বিশেষ দায় দায় দায়িত্বকে কিন্তু দেখতে পাওয়া যায়। আপনি পরিবারের উপর আপনি যথেষ্ট দায় দায়িত্ব পালন করেন। আপনার জীবনে আপনি যাকে ভালোবাসবেন তার জন্য আপনি সব কিছু করতে পারেন, অনেক ত্যাগ আপনি বা অনেক স্যাক্রিফাইস কিন্তু আপনি করতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। নেক্সট যেটা বলবো, আপনাদের অনেক মানুষরা ঠিকমতো বুঝতে পারেন না, আপনাদেরকে ঠিক খেয়ালি বলে মনে করে, কারণ আপনাদের বাইরের যে বাহ্যিক বহিঃপ্রকাশটা খুব একটা থাকে না বলে অনেক মানুষ কিন্তু আপনার এই খেয়ালি একটা মেন্টালিটি বলে কিন্তু মনে করে বা খেয়ালি মেন্টালিটি বলে কিন্তু ভুল করে।
নেক্সট যেটা বলবো, আপনাদের নিজের স্বার্থ ত্যাগ করে জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারেন। আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক দুঃখ, দুর্দশা, অশান্তি লেগে থাকে। সবকিছু দুঃখ, দুর্দশা বা অশান্তির মধ্যেও দিয়েও আপনারা শত কষ্টের মধ্যেও দিয়েও জীবনে উন্নতি করার আপ্রাণ চেষ্টা করেন। আপনার মনের মধ্যে বারে বারে একটা ডিপ্রেশন, মানসিক হতাশা, একটা অতৃপ্ত ব্যাপার কিন্তু ক্রিয়েট করে যায়। আপনাদের জীবনে বিবাহ সংক্রান্ত ব্যাপারে অনেক অশান্তি বা পারিবারিক দিক থেকে অনেক অশান্তি ক্রিয়েট করতে পারে। জেনারেলিভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা মায়ের থেকে বা কোনো স্ত্রীলোকের থেকে অনেক সুবিধা বা লাভ পেতে পারে, কিন্তু যদি চন্দ্র আপনার বাচ্চাটি পীড়িত থাকে, অনেক ক্ষেত্রেই চন্দ্র পীড়িত থাকতে দেখতে পাওয়া যায়। যদি চন্দ্র অত্যন্তভাবে পীড়িত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্ত্রীলোকের দ্বারা কোনো রকম হানি বা কোনো ক্ষতি হতে পারে, এই ব্যাপারটা দেখতে পাওয়া যায়। কেননা চন্দ্র নিচস্থ হয়ে গেলে বা চন্দ্র কোনোভাবে পীড়িত, নিচস্থ হবে না, পীড়িত হয়ে গেলে যদি আপনার কুম্ভ লগ্ন বা রাশি হয়, চন্দ্র যদি অত্যন্ত পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার স্ত্রীলোকের দ্বারা হানি ঘটে, কোনো বিপদ ঘটতে পারে বা তার দ্বারা আপনার কোনো অপপ্রচার হতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা জীবনের পরিশ্রমের দ্বারা, ধৈর্যর দ্বারা, লড়াই করার মেন্টালিটির দ্বারা, বাস্তববাদীর দ্বারা তারা জীবনে অনেক কাজে সফল হয়। কিন্তু তাদের নিজের টেনশন বা চিন্তাকে দূরে সরাতে হবে। তার জন্য তাকে অবশ্যই মুক্ত বা মুনস্টোন পড়া উচিত বা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা উচিত। এবং সেই সঙ্গে আপনাদের অনেক সময় মঙ্গলেরও সমস্যা দেখতে পাওয়া যায়। যদি লগ্নের এক্সপেক্টে আপনার মঙ্গলের রত্ন পড়া যায় বা মঙ্গল অত্যন্ত ডিস্টার্ব থাকে, সেই মতো অবস্থায় আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা এবং আপনাদের ক্ষেত্রে রক্তপ্রবাল পড়া কিন্তু উচিত। যদি আপনার birth chart actually birth chart থেকে যদি আপনার প্রেফার করে তবেই কিন্তু বার্থ চার্ট থেকে বলা যেতে পারে। আপনাদের জেনারেলিভাবে অনেক ক্ষেত্রেই দেখেছি কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে চন্দ্র বা মঙ্গলের প্রতিকারের অনেক সময় প্রয়োজন পড়ে, কারো কারো ক্ষেত্রে ক্যাটসেও প্রয়োজন পড়তে পারে। সেগুলো কিন্তু ওভারঅল বার্থ চার্ট দেখে বিচার বিবেচনা করা উচিত। ওভারঅল ভাবে কিন্তু আপনাদের মন মানসিকতাকে অনেক শান্ত, ট্রান্সপারেন্ট বা মানসিক দুঃখ কষ্টকে সরিয়ে রেখে বেশি চিন্তা ভাবনা করবেন না, নিজে লড়াই করবেন, নিজে চেষ্টা করবেন, আপনার জীবনে ধীরে ধীরে উন্নতি কিন্তু হবেই হবে। কেন শনির একটা প্রভাব থাকার জন্য আপনাদের যেহেতু কর্ম থেকে প্রাপ্ত ফলাফল, কেননা কালপুরুষের এখানে একাদশ ভাবকে ইন্ডিকেট করছে কুম্ভ রাশির ঘর, তাই আপনাদের জীবনে অবশ্যই উন্নতি হবে। কিন্তু আপনাদের জীবনে প্রথম দিকে প্রচুর পরিশ্রম বা লড়াই কিন্তু করতে হয়। তাই সাময়িক দুঃখ কষ্ট বা লড়াইয়ের কথা ভেবে আপনারা কিন্তু জীবনকে কখনো নির্ধারণ করবেন না, কেননা আপনার জীবনে অনেক উন্নতি কিন্তু অপেক্ষা করছে। অনেক সময় আপনাদের বাচ্চাদের শনি অনেক ডাউন থাকে, শনি যদি আপনার বাচ্চাটি স্ট্রং না হয় সেক্ষেত্রে আপনাদের মধ্যে একটা অধৈর্য হয়ে যাওয়ার একটা ব্যাপার ক্রিয়েট করে, আপনার স্বভাব চরিত্র খারাপ হতে পারে। তাই আপনার বাচ্চাদের শনির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু শনি রাশি আপনাদের, তাই শনি যদি অত্যন্ত পীড়িত থাকে তাহলে অত্যন্ত একটা অধৈর্য ব্যাপার বা আপনার মধ্যে স্বভাব চরিত্রের মধ্যে অনেক সময় কোশ্চেন মার্কের জায়গাও কিন্তু নিয়ে আসে। এমনিতে আপনারা অনেক ভালো মানুষ হন, কিন্তু শনির জায়গা বা চন্দ্রের জায়গাগুলোকে আপনাকে বাচ্চাটাকে ভালোভাবে কিন্তু অ্যানালাইজ করতে হবে। ওভারঅলভাবে যদি এগুলোকে ঠিক করতে পারেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে, কারণ আপনাদের মধ্যে অনেক ক্ষমতা রয়েছে। আজকে আমাদের আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.